এখনো করতেছি।
জোরে।
আসসালামু আলাইকুম, আমি জুলেখা, আমার বাড়ি হলো গোলাবাড়ি। আমি এখানে দুর্গাপুর কাজ করি।
আমি নতুন আসছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম হচ্ছে আলো আক্তার বৃষ্টি, আমি কয়রা দক্ষিণ পাড়া আমার বাড়ি। বিগত আমি মিনা আপার সাথে অনেকদিন ধরে কাজ করতেছি, কিন্তু মিনা আপার কারণে আজকে এই প্রগতি লাইফের ইয়েতে আসছি মিটিংয়ে। তো আশা করি আপনারা সবাই এভাবে কাজ করবেন একজোট হয়ে। সব সময় আশা করি যে সবাই একাত্রভাবে কাজ করব, যেহেতু আজকে আসছি আমরা একটা উদ্দেশ্য নিয়ে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমি এখানে আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকেন ইনশাল্লাহ।
ভূমি, আমার বাসা হচ্ছে ধনবাড়ি বাজার, দর্জি রোড। কি আর আমি একটু পল্লী প্রগতি লাইফের ইন্স্যুরেন্সের একজন সদস্য।
উনি আমাদের গ্রাহক।
আমি নীলুফার ইয়াসমিন মিনা, আমার বাড়ি কয়রা। আমি প্রগতি লাইফের একজন কর্মী।
আসসালামু আলাইকুম, আমার নাম বাবলা, আমার বাসা কলেজ পাড়া, আমি এখানে নতুন আসছি।
আব্দুর রউফ রব্বানী, আমি Pragati life metro project Dhanbari ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার এবং এই অফিসের ইনচার্জ। আমার বাসা কলেজপাড়া। আমার এতটুকুই পরিচয়। আজকের এই মিটিংয়ে আমি স্যারকে বলবো, স্যার বিশেষ কিছু পরিকল্পনা নিয়ে নতুনভাবে কিছু কাজ করার মেসেজ দিবে। তো আমরা স্যারের কাছ থেকে এগুলো শুনবো। স্যারের কাছ থেকে এগুলো শোনার পরে আমরা বিগত দিনে যেভাবে করেছি।
ওইটা তো বিষয়, আমি তো এই কোম্পানিতে চাকরি করি না।
না না, প্রশ্ন চাকরি না, আপনি টাকা তো আর দেন নাই, হয়তো যায় নাই, টাকা দেন নাই। আপনি বলছেন দোস্ত আসবে টাকা নিব, কিন্তু ও তো যায় নাই, আমি তো টাকা আনে। ওই যদি টাকা নিয়ে থাকে, এই টাকা আমি আদায় করে আপনাকে দিতে পারি, এটা কথা নিতে পারি। এই উদ্দেশ্যটা এরকম, এখানে একটা ইনকামের জায়গা আছে, এই অফিসটা একটা ইনকামের জায়গা আছে, এটা একটা ব্যাংক, টাকা গচ্ছিত রাখার একটা ব্যাংক। আপনারা এখানে সবাই কাজ করতে পারবেন, এখান থেকে সবাই বেনিফিট নিতে পারবেন। আপনাদের মূলত এই মেসেজটাই দেওয়ার জন্য এখানে আসছে। যারা ঘরে গৃহিণী তারাও এই কাজটা করতে পারবে, যারা মানে ছাত্র স্টুডেন্ট তারাও কাজ করতে পারবে, তারাও ইনকাম করতে পারবে।
আসলে পথ চলার মধ্যে আশা, একটা আশা করলে ওইটা আল্লাহ পূর্ণ করে, অপূর্ণ করে না। কিন্তু সাহস করলে সবকিছুই সম্ভব। আর আমাদের পরিবারের কিছু কিছু লোক আছে যে আমরা এগিয়ে যাই না, কি জন্য? লোক সমাজের ভয়ে, তাই না? লোক সমাজের মানে লোকে কি বলবে।